রাজেন্দ্র কলেজে আসছি আমরা। রাজেন্দ্র কলেজে আমরা সব টিম একটা প্রোগ্রামে ছিল আমাদের ফরিদপুরে। ফরিদপুরের প্রোগ্রাম শেষে আমরা রাজেন্দ্র কলেজে একটু ভিজিট করতে আসলাম। তো মোটামুটি ভালোই। এটা রাজেন্দ্র কলেজ ঐতিহ্যবাহী কলেজ। এখানে অনেক কৃতি কৃতি স্টুডেন্টরা এখানে পড়েছেন, স্বনামধন্য কীর্তিমান স্টুডেন্টরা এখানে পড়েছেন, যাদের আসলে বাংলাদেশের অনেক ধরনের তাদের অবদান আছে বাংলাদেশে।
এটা দিয়ে দিব ফেসবুক ইউটিউব দিয়ে দেবো চ্যানেলটা। ভাই ভিডিও হইতেছে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের ফয়সাল ভাই, উনি ওই কলেজের স্টুডেন্ট ছিল, উনি দর্শনের স্টুডেন্ট ছিল।
ভাই এই চ্যানেল আইবো নাকি ভাই আমাকে ভিডিও?
তো দর্শন থেকে কি আপনি অনার্স মাস্টার্স করছেন ভাই?
না, বিবিএ করেছি ভাই ড্যাফোডিল থেকে।
আচ্ছা আচ্ছা, উনি এই ওইখানে যে দর্শন ডিপার্টমেন্ট, উনি এই ডিপার্টমেন্ট থেকে বিশিষ্ট কি বলে শিহাব ভাই।
না, রোডটা ভালো লাগতেছে কিন্তু। ভালো লাগছে।
যাই হোক, এই কলেজের নাম আসলে খ্যাতি সারা বাংলাদেশ জুড়ে। তো আমরা আসলাম এখানে জাস্ট একটু ভিজিট করার জন্য কলেজটা। তো এখানে ছেলেরা শীতের বিকেল এখানে খেলা চলতেছে, ক্রিকেট খেলা চলতেছে। সুবিশাল মাঠ, মাঠের সবাই খেলতেছে। শীতের দিনে আসলে খুবই, যেহেতু ওয়েদার খুব ভালো, তো ভালোই লাগে। আমারও বেসিক্যালি ভালো লাগতেছে। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি সবাই মিলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।